আহ, দাদা বলছি, আজকে কুলদাকান্তর ফাইনাল হলো এবং জিতেছে ইস্ট বেঙ্গল, কি বলবেন?
আজকে কুলদাকান্তে আমাদের ইস্ট বেঙ্গল প্রথমবার খেলতে এসছে। আমরা সংগঠকরা একটু টেনশনেই ছিলাম, কিন্তু খুব সুষ্ঠুভাবে সম্পূর্ণ হলো। বিশেষ করে আমাদের রায়গঞ্জের দর্শকদের এই যে আমাদের সাথে সহযোগিতা করা, এটা যে নিজেদের টুর্নামেন্ট এভাবে ভেবে নিয়ে দর্শকরা যেভাবে আমাদের সহযোগিতা করলো, এই জন্য ধন্যবাদ প্রতিটি দর্শককে। এবং আমরা খুব আনন্দিত এরকম একটা ইস্ট বেঙ্গল ক্লাবকে আমরা এই মাঠে খেলাতে পারলাম। আমাদের শিল্ডেরও একটা মানে একটা বড় টিমকে খেলানোর যে আনন্দটা আমরা সবাই পেলাম। এর পরবর্তীকালে আমরা চেষ্টা করব সবাই মিলে আরো বড় ক্লাবগুলো যদি আমাদের এখানে খেলতে আসে তাহলে আরো ভালো লাগবে। সবচেয়ে বড় কথা, আমাদের এখানে রায়গঞ্জের সম্পূর্ণ সব রকমের দর্শক আমাদের এবং মানুষ আমাদের এটা সাহায্য করেছে এই টুর্নামেন্টটাকে সাফল্যমণ্ডিত করার জন্য।
ফাইনালে হয়তো ইস্ট বেঙ্গলের সঙ্গে আমাদের দল জিতে উঠতে পারেনি, কিন্তু এই অভিজ্ঞতা পরবর্তীতে কাজে লাগবে বলে মনে হয়?
হ্যাঁ, অবশ্যই কাজে লাগবে। আমাদের ওরিয়েন্ট জুয়েলারির দল তৈরি করার জন্য উনি যথেষ্ট, ওরিয়েন্ট জুয়েলারি কর্ণধার বিপ্লব ঘোষ, উনি যথেষ্ট পরিশ্রম করেছেন এবং সস্ত্রীক মাঠে উনি ছিলেন প্রতিদিন। এগুলোও দেখার মতন। হ্যাঁ, সবাই তার ফ্যামিলি নিয়ে আসছে মাঠে খেলা দেখতে। সব মিলিয়ে দারুণ অনুভূতি, দারুণ একটা শেষ হলো আমাদের নব্বইতম কুলদাকান্ত শিল্ড।
গোল করার জন্য চেষ্টা করছেন, বারবার হচ্ছেন রায়গঞ্জের এন্ডে। ওরিয়েন্ট জুয়েলার্স রায়গঞ্জের খেলা।
The first trophy, and then thanks for God and coaches and management, your fans. About thank you. And
Did, did you accept this type of soft challenge from the uh, opponent?
uh, opponent is good team, बहुत uh, competition tight होगा इधर से and next uh, R F D L coming, then prepare for R F D L now and champion होगा उधर से, कलकत्ता से में आएगा।
Carles Cuadras is taking footballer from their uh, development team from the Kolkata Football League team. Are you hoping to get a chance uh, for in the senior team? Are you targeting the senior team?
Uh, uh, all football players are mm, dream of then Indian football team and I S L. Then fight and play. The time हो गया and I S L India and जाएगा।
What is the what is the lackings in your football? Do you think?
चलिए, पता नहीं।
ठीक है, ठीक है, चलो।
কানায় কানায় পূর্ণ শীতের মিঠে কলরব না দেখে প্রচুর দর্শকের উপস্থিতিতে সাফল্যমণ্ডিত হয়েছে এই ফুটবল টুর্নামেন্ট। আমরা উদ্যোক্তাদের পক্ষ থেকে ধন্যবাদ সাফল্যমণ্ডিত করে তোলার জন্য যারা ক্রীড়াকে সহযোগিতা করেছেন তাদের সকলকে আমরা আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের মতো সর্বপ্রিয় এবং ফুটবল প্রেমী দর্শকরা মাঠে উপস্থিত হন যেভাবে আমাদের এই দর্শকদের কাছে বিশেষ অনুরোধ।
আমরা দর্শকদের বলবো মাঠের মাঝখানে যারা ভিড় করেছে আমরা তাদেরকে বলবো একটু মাঠের বাইরে যাওয়ার জন্য। গৌতম দাকে মাঠের মাঝখানে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। গৌতম দা।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.